ভাজা পোড়া খেতে খেতে না আর ইচ্ছা করে না ভাজা পোড়া কিছু খাই, তো মনে হয় যে এখন ভিন্ন ধরনের কিছু খাবার খেলে খুব ভালো লাগবে। আর যেহেতু বাচ্চারা রোজা রাখতেছে, বাচ্চাদের কথা চিন্তা করে আমার ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে, ওরা মাশাআল্লাহ সব রোজা রাখতেছে। তো এখন ছেলের খুবই ইচ্ছা করে বিরিয়ানি খাওয়ার জন্য, তো আর চিন্তা না করে কিন্তু মুরগি বিরিয়ানিটা করে দিব, কারণ আমার বাচ্চার যেহেতু খুবই পছন্দ, বিশেষ করে আমার ছেলের খুবই পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। মুরগি নিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি, আর তার সাথে এখন পোলাওটা বসিয়ে দিব। আমার থেকে মনে হয় যে মুরগি বিরিয়ানিটা খুবই সহজ। তো আগে কিন্তু বেরেস্তা করে নিব, কারণ বেরেস্তাটা উঠিয়ে তারপর আমি চাউলটা ভেজে নিব। তো চালটা ভাজলে কিন্তু বিরিয়ানিটা খেতেও খুবই মজা লাগে। আর আমি তেজপাতা দিয়ে দিয়েছি, একটা দারুচিনি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি। যেহেতু পোলাওটা খুবই কম, আমি এখানে 1.5 কেজির করতেছি। তো একটা মুরগি, তার জন্য কিন্তু আমি চাউলটাও কমিয়ে দিয়েছি, না হলে মুরগির সাথে বেশি একটা চাউল হয়ে যাবে, ভাতটা যদি বেশি একটা হয়ে যায় তাহলে ভালো লাগবে না। তো এই জন্য যেহেতু একটা মুরগি নিয়েছি, তার জন্য ওই অনুপাতে আমি কিন্তু চালটা নিয়েছি। খুবই সুন্দর করে আমি ভেজে এখন কিন্তু গরম পানি দিয়ে দিয়েছি, তার সাথে কিছু দুধ দিয়ে দিব। পোলাওর সাথে দুধটা দিলে খুবই মজা হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। পোলাওটা রান্না করতে আমার থেকে খুবই সহজ মনে হয়। একটু আদা বাটা দিয়েছি। তো আমি যেহেতু মুরগিটা কষিয়ে রেখেছি, আমার জন্য খুবই তাড়াহুড়া করে করতেছি, কারণ এখন কিন্তু আসরের নামাজ হয়ে গিয়েছে, নামাজটা পড়ে তারপরে আসছি। তো মনে হয় যে পারবো না করতে, কিন্তু হয়েও গিয়েছে, অনেক আগেই কিন্তু সব কিছু করে নিয়েছি। তো এখানে আমি মুরগিটা রান্না করে নিয়েছি। চালটা যখন বলক আসছে তখন কিন্তু আমি মুরগি দিয়ে দিয়েছিলাম। আর এত সুন্দর হয়ে কয়েকটা আলু দিয়ে দিয়েছি, কারণ অনেক পছন্দ করে ওরা এই বিরিয়ানির সাথে আলুটাও। তো খুবই সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর লাগতেছে। এখনই মনে হয় যে আবার বয়স দিতে দিতে খেতে একদমই ইচ্ছা করতেছে। তো অনেক অনেক মজা হয়েছিল, কি বলবো, অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এভাবে। তো তার সাথে কিছু ফল কেটে নিয়েছি। আজকে সিম্পল একটা ইফতারের আয়োজন, শরবত করে নিয়েছি, আর তরমুজ কেটে নিয়েছি, সালাদ নিয়েছি, খেজুর নিয়েছিলাম। বেশি কিছু করি নাই, কারণ বাচ্চারা ভাজা পোড়া একদমই খাবে না, তার জন্য ওরা আজকে নাকি বিরিয়ানি খাবে। তো যেহেতু খাবে তাই করে দিয়েছি। আর আমি একটু দমে রেখে দিব। খুব সুন্দর চালটা আমার ফুটে গিয়েছে, এখন দমে রাখলে খুব সুন্দর ঝরঝরা হয়ে যাবে। আর মুরগি বিরিয়ানিটা একদমই সুন্দর হয়েছে। এভাবে অবশ্যই করে খাবেন। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইফতারের সময় হয়ে গিয়েছে, তার জন্য নিয়ে আসছি। তো এখন বাচ্চাদেরকে বেড়ে দিব। ওরা তো এত খুশি আজকে, বলার বাহিরে। আগে আমার ছোট মেয়েকে দিয়ে দিই, কারণ ও একদমই মনে হয় যে ব্যস্ত হয়ে গিয়েছে, বলছিল যে আমাকে আগে দিতে হবে। বলছিলাম অজু করে এসে বসো, সুন্দর করে খাও। না, আমি এইভাবেই খাবো। একদমই কথা শুনে না এখন, কিন্তু একটু কথা শুনতে চায় না। তো সবার জন্য নিয়ে নিয়েছি, আর আজানটা হলে সবাই খাবো ইনশাল্লাহ। আর সবাই খেতে খেতে কথা বলতেছিলাম, খুবই বলছিল যে অনেক মজা হয়েছে, অনেক দিন পরে কিন্তু বিরিয়ানি করা হয়েছে। আসলে আমিও কিন্তু অনেক দিন পরে বাচ্চাদেরকে বিরিয়ানি করে দিয়েছি, না হলে কিন্তু আমার বাচ্চাদেরকে কয়েকদিন পর পরে এই জিনিসটা করে দেওয়া হয়, কারণ ওরা যেহেতু পছন্দ করে তার জন্য। তো অনেক অনেক মজা হয়েছে আজকের এই খাবারটা। আসলে কিন্তু রোজা রোজা রেখে কিন্তু ভাজা পোড়া খেতে একদমই ইচ্ছা করে না। এখন মনে হয় যে একদমই প্রতিদিন মনে হয় যে এসব খাবারে করি। আবার এসব খাবারও প্রতিদিন খাওয়া ভালো না, কারণ রোজা রেখে সারাটা দিন কিন্তু বিরিয়ানি পোলাও এগুলো খাওয়া উচিত না। তারপরও বাচ্চাদের খুশির জন্য সব কিছুই করতে হয়। তো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমার ছেলেটা মহা খুশি, ওর আজকের আবদারটা পূরণ হয়েছে। বলছিল যে আম্মু আমি আজকে অনেক অনেক খুশি, ও বিরিয়ানির জন্য অনেক পাগল। তো আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।